এই যে ছোট মামা, মামা এবার আমি এটা উল্টে নেব। এত বাসন পড়ে না, এই টমেটোটা দিয়ে দেবো। আমার মোরলা মাছ করা কমপ্লিট। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে রবিবার, ধ্রুবচিঙ্কি প্র্যাকটিস করে চলে এসেছে। সৌরভ কয়েকদিন ছিল না জানেন তো, পুরী গেছিল ঘুরতে, তো আজকে এসছে। আজকে দাদা আসতে বলেছিল রবিবার, এই যে ঘুরে এসছে, খিদে পেয়ে গেছে। ওদের খাবারটা রেখেছি আমি, ঠান্ডা হচ্ছে। আর আজকে মামা এসছে, এই যে মামা,
নমস্কার।
এই যে ছোট মামা, মামাকে চা দিয়েছি, মামা চা খাচ্ছে। তো আপনারা দেখতে থাকুন আমি সারাদিন কি করি না করি। আজকে সকালে টিফিনে ওটসের প্যানকেক করে দেখাবো আপনাদের, খুবই সহজ। তা আপনারা দেখুন আমি কিভাবে করছি। এই যে আমি ওটসটা দিয়ে দিয়েছি কড়াইতে, একটু ড্রাই রোস্ট করে নেবো ওটস। দেখুন আমার ওটসটা ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এবার আমি এটা বাটিতে ঢেলে নেব। জল দিয়ে ওটসটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এই দেখুন ওটসটা জলে আগে ভিজিয়ে রেখেছিলাম। এইবার এর মধ্যে এই পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দেবো। এর মধ্যে বিভিন্ন রকমের সবজিও দেওয়া যায়, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ লঙ্কা দিয়ে আমি করব। এটা আমার ছেলে খেতে খুব ভালোবাসে জানেন। আমার প্যানটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে একটু অল্প তেলে হয়েও যায়, অল্প তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি মিশ্রণটা দেব, দিয়ে হালকা একটু ছড়িয়ে দেবো হাতা দিয়ে। টমেটো কেচাপ দিয়ে খেতেও খুব ভালো লাগে, এমনি খেতেও ভালো লাগে, যেমন ভাবে খাবেন। এবার আমি এটা উল্টে নেব। দেখুন আমার ওই দিকটা ভাজা হয়ে গেছে, এই উল্টে নিলাম। এখন আমার গরম গরম ওটসের প্যানকেক রেডি। এবার ছেলেকে খেতে দিয়ে দেবো।
বাবু কেন খাবারটা?
না, একটু হাতটা ধুয়ে আসি।
যাও হাতটা ধুয়ে এসো, খেয়ে বলো কেমন হয়েছে। ভালো হয়েছে? দেখুন ধ্রুব তাকাচ্ছে। এ ধ্রুব, ধ্রুব খাবি? এ ধ্রুব তাকা তাকা, এই যে বাবু, দাদা খেয়ে নিক, তোমাদের তো খাওয়া হয়ে গেছে, এগুলো খায় না, এগুলো খায় না, দাদা খেয়ে নিক। না খায় না, খায় না, খায় না বাবু, তুমি খেয়ে নিয়েছো তো, সকাল সকাল খাওয়া হয়ে গেছে না? তুমি শুয়ে থাকো, পাশে শুয়ে থাকো দাদার, শুয়ে থাকো, দাদা খেয়ে নিক। দেখুন আমার বিছানাপত্র এখনো কিচ্ছু তোলা হয়নি, এবার এগুলো তুলে নিই। বাসনগুলো ধুয়ে নিলাম। সকাল থেকে এত বাসন পড়ে না, মানে কি বলবো আপনাদের। মাসি আসবে, তাও সব তো বাসন তো আর ফেলে রাখা যায় না, সেই জন্য কিছুটা ধুয়ে নিলাম। আজকে আপনার দাদা বাজার থেকে মৌরলা মাছ এনেছে, তা মৌরলা মাছটা চলুন করে নিই, রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে মোরলা মাছ, এটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। প্রথমে মাছটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। যা মাছ আছে আমার দুবারে ভাজা হয়ে যাবে, এই একবার ভাজবো, এই একবার ভাজলেই হয়ে যাবে। আমার মাছগুলো ভাজা হয়ে গেল, এবার তুলে নেব। আমি আর একটু তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার এক চিমটে কালো জিরে ফোড়ন দেবো। কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। মাছে দেওয়ার জন্য আমি এই পেঁয়াজ কলি, আলু আর এই একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এগুলো দিয়ে দেবো। সবজিগুলো সব দিয়ে দিয়েছি। পেঁয়াজ কলি, আলু, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবারে লবণ দিলাম। সেরকম কোনো মশলাপাতি লাগে না মোরলা মাছ করতে। একটু জিরের গুঁড়ো দিলাম আর একটু হলুদ দিলাম। এগুলোর সাথে মশলাটাকে একটু কষিয়ে নেব।
ঢাকনাটা দিয়ে ঢেকে কিছুক্ষণ রাখবো। এই সবজিটার মধ্যে এবার আমি এই টমেটোটা, একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, এই টমেটোটা দিয়ে দেবো। আমার ঝোলটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে মাছগুলো ভেজে রেখেছিলাম, এগুলো দিয়ে দেবো। এই যে খুব কম মশলাপাতিতেই হয়ে যায় রান্নাটা। এই মাছটা আরেকটা ভাবেও করা যায়, আলু পেঁয়াজ ওই রসুন দিয়ে মাখা মাখা করে। এবার আমি একটু ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। আমার মোরলা মাছ করা কমপ্লিট। ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। আজকে খেলা আছে, খেলাটা দেখতে আমারও খুব ভালো লাগে জানেন, তাই তাড়াতাড়ি খেয়ে নিই। ডাকছি কখন থেকে, আয় খেয়ে যা খেয়ে যা। তো খাওয়া দাওয়া করে নি, বসে একসাথে তিনজনে মিলে খেলা দেখব। তাহলে আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই থাক। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে।